আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। উলাইকা আল্লাযীনা সাদাকু ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন। আমি আপনাদের সামনে সূরা বাকারা 177 নম্বর আয়াত আমি উপস্থাপন করেছি। এই আয়াতটিতে বলা হয়েছে যে কারা মুত্তাকি, মুত্তাকিদের চিনার উপায় কি? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব।
আল্লাহু আকবার।
মুত্তাকিন ওদেরকে বলে যারা অদৃশ্য বিষয়াদিকে বিশ্বাস স্থাপন করে। যেমন আল্লাহকে দেখা যায় না, ফেরেশতাকে দেখা যায় না, মৃত্যুর পরে যে আর একটা জিন্দেগি আছে, পরকাল আছে, এটা দেখা যায় না, কিন্তু মুমিনরা এটা বিশ্বাস করে, মুত্তাকিরা এটা বিশ্বাস করে। এই যারা এটা বিশ্বাস করে এরাই হচ্ছে মুত্তাকি। মুত্তাকি এক নম্বর। দুই নম্বর মুত্তাকি কারা? ওয়ায়ুকিমুনাস সালাহ। মুত্তাকিনরা নামাজ কায়েম করবে। মুত্তাকিনরা নামাজ কায়েম করবে, ওরা নামাজ সমাজে প্রতিষ্ঠিত রাখবে, নিজে পড়বে, অন্যকে নামাজ পড়ার তাকিদ করবে। এটা মুত্তাকিনদের দুই নম্বর পরিচয়। মুত্তাকিনদের তিন নম্বরের পরিচয়টা কি শুনুন? ওয়া মিম্মা রাযাকনাহুম
আল্লাহু আকবার।
আল্লাহ যে তাকে টাকা পয়সা ধন সম্পদ দিয়েছেন, ওই ধন সম্পদ থেকে কিছু আল্লাহ রাস্তায় সে দান করবে। এটা মুত্তাকিনদের কত নম্বর পরিচয়? 3 নম্বর। 4 নম্বর পরিচয় শুনুন।
আল্লাহু আকবার।
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যে কোরআন শরীফ অবতীর্ণ হয়েছে এবং পূর্ববর্তী নবীগণের উপরে যে সহিফাগুলো কিতাব অবতীর্ণ হয়েছে, এই মুত্তাকি এটা বিশ্বাস করে। কত নম্বর গুণাবলী গেল? 4 নম্বর। পঞ্চম নম্বর শোনেন, ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন।
আল্লাহু আকবার।
মরণের পরে একটা জগৎ আছে, সেটা হচ্ছে আখেরাত, পরকাল। সেই পরকালকে সে বিশ্বাস করে। নাম্বার 6, মান আমানা বিল্লাহ, আল্লাহর প্রতি বিশ্বাস করেছে, আল্লাহর প্রতি বিশ্বাস করেছে, সব ভালোবাসা আল্লাহকে দিয়ে দিয়েছে, সব ভালোবাসা উজাড় করে কাকে ভালোবাসছে? আল্লাহকে ভালোবেসেছে, আল্লাহর প্রতি ঈমান এনেছে। 6 নম্বর। 7 নম্বর, ওয়াল ইয়াউমিল আখির, এই দুনিয়াটা শেষ হবে, এই দুনিয়ার জিন্দিগিটা তোমার শেষ হবে, এমন একটা জিন্দিগি আসবে যে কিয়ামতের আগ থেকে শুরু করে কবর পর্যন্ত বিশাল একটা জগৎ, এই জগতে তোমাকে কিছুদিন অবস্থান করতে হবে। ওয়াবিল ইয়াউমিল আখির। ওয়াল মালাইকাতি, ফেরেশতাগণকে বিশ্বাস করে। কাদেরকে? কাদেরকে? ফেরেশতাগণকে বিশ্বাস করে। তাহলে ষষ্ঠ নম্বর হচ্ছে আমানা বিল্লাহ, আল্লাহকে বিশ্বাস করে। অষ্টম নম্বর হচ্ছে ওয়াল ইয়াউমিল আখির, কিয়ামতের আগ থেকে কবর, দুনিয়ার জীবনের পর এই একটা জগৎ আছে, এই জগৎটা বিশেষ সপ্তম নম্বর। অষ্টম নম্বর হচ্ছে ওয়াল মালাইকা, ফেরেশতাগণকে বিশ্বাস করে। একটা মানুষের কাছে 360 জন ফেরেশতা আছে।
সুবহানাল্লাহ।
অষ্টম নম্বর গেল। নবম নম্বর ওয়াল কিতাব, আল্লাহ তাআলা এই পৃথিবীতে যত কিতাব পাঠিয়ে দিয়েছেন সব কিতাবের উপরে মুত্তাকিনরা ঈমান আনছে। নবী যত নবী এসেছে সকলকে এরা বিশ্বাস করে। যত নবী এসেছে সকল নবীগণকে মুত্তাকিরা বিশ্বাস করে। আত্মীয় স্বজনের জন্য তার অর্থ ব্যয় করে, আত্মীয় স্বজনের অর্থ ব্যয় করে। শুধু অর্থটা নিজের পরিবার পরিজনের জন্য শুধু ব্যয় করে না, তার যে আত্মীয় স্বজন আছে এটার জন্য সে কি করে? ব্যয় করে। 11 নম্বর চলে গেল। 12 নম্বর, ইয়েতিমদের জন্য তার অর্থ সম্পদ ব্যয় করে। মিসকিনদের জন্যেই অর্থ ব্যয় করে। 12, 13, 14 চলে গেল। মুসাফিরদের জন্য তার অর্থ ব্যয় করে। এই যে মুসাফিরগুলো আসছে, অর্থ ব্যয় করার দরকার ছিল আমাদের। নিজের বউ বাচ্চা বিবি বাচ্চাদের জন্য অর্থ ব্যয় করি, কিন্তু মুসাফিরদের জন্য ব্যয় করতে হবে। এটা আল্লাহর order. This is the order of Allah, আল্লাহর অর্ডার। এটা তো আমরা বুঝি না। নিজের বউ বাচ্চার জন্য খরচ করি, কিন্তু মুসাফিরদের জন্য ব্যয় করি না। 14 নম্বর চলে গেল। 15 নম্বর, ভিক্ষুকদের জন্য তোমার অর্থ ব্যয় করতে হবে। মুত্তাকিনদের পরিচয়, আল্লাহ তাআলা মুত্তাকিনদের পরিচয় দিয়ে এত সুন্দরভাবে ওয়াজ করছেন যে যারা ভিক্ষুক তোমার দ্বারে এসে ভিক্ষা চাচ্ছে তাদেরকেও কিছু দাও, তাদেরকে কিছু দাও, খালি হাতে ফিরাই দিও না। একবার সুবহানাল্লাহ বলেন জোরে। ওয়াফির রিকাব। 16 নম্বর, তোমার বাসায় যে চাকর চাকরানি আছে এদের জন্য তোমার অর্থ ব্যয় করো। সুবহানাল্লাহ জোরে পারবেন না?
নামাজ নিজে পড়ো আর সবাইকে পড়ার জন্য আহ্বান করো, এটা মুত্তাকিনদের একটা গুণাবলী। যাকাত দাও, তোমার যদি সম্পদ থাকে, যাকাতের পরিমাণ অর্থ থাকে, তাহলে তুমি যাকাত দাও, তোমার সম্পদকে পবিত্র করো। যাকাত দিলে সম্পদ বাড়ে, সম্পদ পবিত্র হয়। এটা মুত্তাকিনদের একটা কাজ। ওয়াল মুফুনা বিআহদিহিম ইযা আহাদু। খবরদার, ওয়াদা করলে ওয়াদা রক্ষা করবে, এটা মুত্তাকিনদের একটা গুণাবলী। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
17 নম্বর মুত্তাকিনদের গুণাবলী আল্লাহ ওয়াজ করছেন, শুনুন। ওয়াসাবিরিনা ফিল বাসা, অভাব যখন হবে তখন ধৈর্য ধরবে, এটা মুত্তাকিনের গুণাবলী। বিপদ আপদ আসলে ধৈর্য ধরবে, মুত্তাকিনের গুণাবলী। অসুস্থ হলে, অসুখ হলে ধৈর্য ধারণ করবে, এটা মুত্তাকিনের গুণাবলী। যুদ্ধে দামামা বেজে গেলে যুদ্ধে অংশগ্রহণ করবে, যুদ্ধের ময়দান থেকে পালিয়ে যাবে না, এটা মুত্তাকিনের গুণাবলী। 20 নম্বর চলে গেল। এই যে কাজগুলোর কথা বললো আল্লাহ, এরা যদি করে এই লোকটা সত্যবাদী। এই যে কাজগুলোর কথা বললো আল্লাহ, এইগুলো যদি করে এই লোকটা মুত্তাকি। আরো আসতে কান সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
21 নম্বর পড়ছি, কত নম্বর?
মুত্তাকিরা ভালো কাজের আদেশ দিবে, ভালো কাজের আদেশ দিবে। ওয়ায়ানহাউনা আনিল মুনকার, মানুষকে খারাপ কাজ থেকে বিরত রাখবে, এটা মুত্তাকিনের কাজ, এটা মুত্তাকিনের কাজ। ইউসারিউনা ফিল খায়রাত। 23 নম্বর নেক কর্ম যেটা মুত্তাকিরা খুব তাড়াতাড়ি করে ফেলে, বিলম্ব করে না। 24 নম্বর কানু কলিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন।
আল্লাহু আকবার।
আল্লাহর ওয়াজটা কত সুন্দর। মুমিনেরা ঘুমায় কম, মুমিনেরা জোরে বলেন, মুত্তাকিরা ঘুমায় কম।
ঘুমায় কম, কম।
আল্লাহ তাআলা মুত্তাকিনদের 24 নম্বর গুণাবলীর কথা বলে ওয়াজ করছেন যে মুত্তাকিরা কম ঘুমায়, কম। 25 নম্বর মুত্তাকিনের গুণাবলী বলছি। আহা, বিল আসহারি হুম ইয়াস্তাগফিরুন। মুত্তাকিনদের 25 নম্বর গুণাবলী হচ্ছে শেষ রাতে রাত 12টার পরে নামাজে দাঁড়িয়ে আল্লাহর কাছে ক্ষমা চায়।
সুবহানাল্লাহ।
একটু জোরে কর না। 26 নম্বর ফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম।
আল্লাহু আকবার।
বঞ্চিত অসহায় যারা, তাদের হক মুত্তাকিরা ফিরায় দেয় এবং আদায় করে দেয়। এটা মুত্তাকিনদের গুণাবলী। 27 নম্বর মুত্তাকিনের গুণাবলী ইউহিল্লা লাহুমুত তাইয়্যিবাত। মুত্তাকিনরা হালাল খায়, হালাল খায়। মুত্তাকিনদের 28 নম্বর গুণাবলী ইউহাররিমু আলাইহিমুল খাবাইস। মুত্তাকিরা হারামের কাছে যায় না, হারামের কাছে, হারাম থেকে বিরত থাকে। 29 নম্বর আল্লাযীনা আমানু বিহি ওয়া মুত্তাকিরা ইমানদারদের সাথে থাকে, ইমানদারদের সাথে থাকে। 30 নম্বর মুত্তাকিনদের গুণাবলী, যারা ঈমান আনেছে মুত্তাকিরা তাদেরকে সাহায্য করে। মুত্তাকিনদের কয়টা গুণাবলী বললাম? 30টা। জোরে বলেন কয়টা? এই 30টা গুণাবলী যার ভিতরে থাকবে, আল্লাহ তাআলা ওয়াজ করেছেন উলাইকা হুমুল মুত্তাকুন, এরাই হলো মুত্তাকি। বলে সুবহানাল্লাহ।